আসসালামু আলাইকুম বিভাগ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা বাজেটের কারণে বড় টিভি কিনতে পারতেছেন না বাট বড় স্ক্রিনে হচ্ছে টিভি দেখতে চান তাদের জন্য কিন্তু প্রজেক্টর যারা নাকি বড় স্ক্রিনে মুভি দেখতে চান খেলা দেখতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে কারণ আজকে বাজেটের ভিতরে প্রজেক্টর থাকবে হচ্ছে শখের গাজার থেকে আর শখের গাজার থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই রাসেল ভাই আলাইকুম কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ আমার মনে হয় চায়না থেকে সরাসরি শখের গেজেটে প্রজেক্টর চলে আসছে কারণ প্রত্যেকটা প্রজেক্টর কিন্তু হচ্ছে প্রত্যেকটা মডেল কিন্তু শখের গেজেটে দেখতে পাচ্ছি রাইট আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের মডেলের এবং সব ধরনের বাজেটের মধ্যে কিন্তু আজকে প্রজেক্টর থাকবে যেটা থাকবে আপনার অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড এবং সবচেয়ে কম প্রাইজের মধ্যে যেটা থাকবে মাত্র ছত্রিশশো নিরানব্বই টাকায় আজকে প্রজেক্টর দিব আমরা মাত্র ছত্রিশশো নিরানব্বই টাকায় প্রজেক্টর থাকবে ভিউয়ার্স স্কিপ করা যাবে না স্কিপ করলে কিন্তু প্রজেক্টর স্কিপ হয়ে যাবে আপনার বাজেটের ভিতরে যেটা খুঁজছেন

এবং এটা কোয়ালিটি কিন্তু ভালো হবে এটার সাথে আলাদা আছে এবং এটা স্ক্রিন হবে আপনার একশো ইঞ্চি একশো ইঞ্চি পর্যন্ত এবং এটা কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো হবে আর প্রোজেক্ট আপনার অন্ধকারের জন্য অনেক ভাই প্রশ্ন করে ভাই আপনার দিনের মধ্যে দেখা যাবে কিনা ভাই আপনি যত দামি কিনেন না কেন আপনি দিনের মধ্যে কোনটাই দেখতে পারবেন না প্রজেক্টটা যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে হল রুমে দেখবেন এক একটা প্রজেক্টটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা কিন্তু বাইরে থেকে এগুলো নিয়ে আসে তারপর কিন্তু রুম কিন্তু অন্ধকার করে নেয় তো এই ধরনের যত প্রজেক্টর আছে সবগুলো কিন্তু যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে তবে মোটামুটি আলোর মধ্যে এগুলো দেখা যায় তো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র তিন টাকা মাত্র তিন টাকা হলে এই প্রজেক্টটা আপনার

এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি দেড়শো ইঞ্চি পর্যন্ত দেড়শো ইঞ্চি এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন এটা হচ্ছে আপনার টু জিবি র্যাম ষোলো জিবি স্টোরেজ ওকে এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে আপনার এটাতে আপনার ফুল এস ভিডিও প্লে করতে পারবেন বা ফোর ভিডিও প্লে করতে পারবেন ওকে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র

আর পাওয়াটা দিবেন আর কোনো কাজ নেই এবং এটা প্রাইস টা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা মাত্র নয় টাকা পাঁচশো টাকা জি আমাদের কাছে যারা একটু বেটার কোয়ালিটি অথবা বাসা বাড়িতে ইউজ করার জন্য

ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং এটা লুমেন্স টা হয়েছে আপনার বাইশ লুমেন্স এর বাইশ লুমেন্স তো এটা প্রাইস টা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা প্রাইস করতেছে নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা তাহলে মা তো ব্যবহার করা হ্যাঁ রাইট মাহফিলে অথবা ইভেন্ট এর কাজের জন্য আপনি খুব সুন্দর ভাবে ইউজ করতে পারবেন তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন এটা একটা আছে এটা হচ্ছে আপনার সি নাইন এর মধ্যে একদম আপডেট মডেল ওকে তো এটা এটা যেটা আছে এটাতে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত অন্যান্য পোর্ট কিন্তু দেওয়া থাকবেই বিলক টিভি গার্ডের পোর্ট আছে ভিজিএ পোর্ট আছে ইউএসবি দেওয়া আছে আউটপুট দেওয়া আছে

এবং ওয়াইফাই কানেকশন পারবেন এবং তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা তারপরে আমাদের কাছে যারা কিনা আর একটু ভালো কোয়ালিটি আছে আসলে ভালো শেষ নাই আমি প্রত্যেকটাই যেটা দেখাচ্ছি না কেন আস্তে আস্তে যেটা ভালো কোয়ালিটি সেগুলো দেখাচ্ছি যেমন আমাদের কাছে কিন্তু এই একটা মডেল আছে এটা কিন্তু আপনার সি টুয়েলভ মডেল সি টুয়েলভ ও সি টুয়েলভ মডেল এটাও কিন্তু আপনার ছত্রিশ হিলোমেন্স ওকে এবং এটার সাথে কিন্তু অন্যান্য পোর্ট দেওয়া আছে এটা স্ক্রিন সাইজ কিন্তু একশো আশি থেকে দুশো ইঞ্চি পর্যন্ত হবে যারা ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন ছত্রিশ হলো মেন্স এর মিনি প্রজেক্ট এগুলো নিতে পারেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজেনেবল প্রাইসের মধ্যে এটা প্রাইস পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এটা প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা জি ও তারপরে আমাদের কাছে নেক্সট আর আছে যারা কিনা আই টু পাওয়ারফুল নিতে চাচ্ছিলেন যেমন আপনার এই যে এটা একটা আছে এটার মধ্যে কিন্তু আপনার মডেল আছে দুইটা একটা আছে অটো ফোকাস আর একটা অটো ফোকাস ছাড়া যেটা অটো ফোকাস যেটা সেটা হয়েছে লুমেন্স হয়েছে আর যেটা ম্যানুয়াল ফোকাস সেটা হইছে আপনার ওকে আর এটার সাথে কিন্তু আপনার পোর্ট দেওয়া আছে তবে এগুলোতে টিভি বিল্ডেন্ট অপশন নাই এবং এটা মডেল হইছে আপনার C50 C50 ওকে C50 এটা কিন্তু আপনার হোয়াইট কালারে হয় এই কারণে আমি পুরোটা খুলে দেখাতে পারতেছি না এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এগুলো ওয়ারেন্টি থাকবে 3 বছর

তাহলে আমি বলবো এটা একটা আছে এটা হচ্ছে জিরো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে অন্যান্য পোর্টও কিন্তু দেওয়া থাকবে এটার সাথে টিভি কার্ড পোর্ট এস পোর্ট এ পোর্ট

আর এটা কিন্তু আপনার দুইটা মডেল হয় একটা হয় সিলিং এর টা একটা হয় স্ট্যান্ড এর টা স্ট্যান্ড এর টা ধরেন আপনার অফিসে দরকার আপনার অফিসে ইউজ করতে পারবেন বাসা বাড়িতে ইউজ করতে পারবেন অথবা ছাদে খেলা দেখবেন সেভাবে আপনি ক্যারি করতে পারবেন যেটা আপনার স্ট্যান্ডে যেটা ওইটা প্রাইস রাখা যাবে আপনার 4000 টাকা টাকা আর যেটা আপনি সিলিং এ যেটা ওইটা প্রাইস হবে আপনার মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 3600 টাকা 3600 টাকা জি যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ